ওগো তুমি এ ধরণ নিরশেষ্ঠ নেয় তোমার পদ তলের রয়েছেজা মা তুমি এ ধরণ নিরশেষ্ঠ নেয় তোমার পদ তলে রয়েছে যা মা তুমি এ ধরণ নিরশেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে রাম্মা এ পৃথিবী থাক গো ফুলো পাখিহীন এ পৃথিবী থাক গো মায়ামহীন এ পৃথিবী থাক গো পাখিহীন এ পৃথিবী থাক গো মায়ামহীন যদি না পেত তোমার যদি না পেতো তোমার মায়া রিহা যদি না পেতো তোমার মায়ারি হাত ও মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয় মা তোমারি পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমার পদ তলে রয়েছে জান্নাত কোরানে কোরআনে আল্লা তালা তারি করে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা এহসানে তরে এহেসান তরে কোরআনে আল্লাহ তারি তরে মা বাপের কথা দিলেন তাদের প্রতি সদা এহসানে তরে এহেসান তরে তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ কাদেরি রগে তে হয় যে কাদেরি খুশি তে যে আল্লাহর সন্তোষ কাদেরি রগে তে হয় হয় যেোষ হুদরি রহম তারা হুদরি রহম তারা এধরার বরক হুদরি রহম তারা এধরার বর ও গো মা তুমি এ ধরনের শেষ্ঠ মে আমারি পদ তলে রয়েছে জান্নাত ও তুমি এ ধরনের শ্রেষ্ঠ মেয়াদ ওমারি পদ তলে রয়েছে জান্নাত এ দেখা খাত গো ফুল কহিন এ পৃথিবী খাত গো যদি না পেত মায়ের যদি না পেত মায়ের মায়ারি রেহা যদি না পেত মায়ের মায়ারি রেহাত ও মা তুমি এ ধরনের নির আমার তোমার পদো তলে রয়েছে জান্নাত ও মা তুমি এ ধরনের সে আমার তোমার পদ তলে রয়েছে জান্নাত তোমারি পদ তল রয়েছে জানা। তোমার পদ রয়েছে যেন